আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
গাজা শান্তি পরিকল্পনা মেনে নেয়ার জন্য হামাসকে কড়া হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো বলেছেন, যুক্তরাষ্ট্রের সামরিক হামলার আশঙ্কা দেখা দিলে তিনি জরুরি অবস্থা জারির জন্য প্রস্তুত। ইন্দোনেশিয়ার প্রধান দ্বীপ জাভায় একটি স্কুল ভবন ধসে এখনও অন্তত ৯১ জন আটকা পড়ে আছেন বলে জানিয়েছে কর্তৃপক্ষ। পাকিস্তানের কুয়েটায় আধা সামরিক বাহিনীর সদর দফতরের কাছে আত্মঘাতী বিস্ফোরণে অন্তত ১০ জন নিহত হয়েছে। এছাড়া আরও ৩০ জনের বেশি আহত হয়েছে। রোহিঙ্গাদের জন্য নতুন করে ৯৬ মিলিয়ন ৯ কোটি ৬০ লাখ মার্কিন ডলারের সহায়তা দেওয়ার ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য। সনাতন ধর্মাবলম্বীদের অন্যতম প্রধান ধর্মীয় উৎসব দুর্গাপূজার সময় পাহাড়ে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টিকে জাতীয় ও আন্তর্জাতিক ষড়যন্ত্রের অংশ বলে মনে করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
হামাসকে গাজা শান্তি পরিকল্পনা নিয়ে ট্রাম্পের হুঁশিয়ারি। গাজা শান্তি পরিকল্পনা মেনে নেওয়ার জন্য হামাসকে কড়া হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মঙ্গলবার তিনি বলেছেন, ফিলিস্তিনি গোষ্ঠী হামাস তার প্রস্তাবিত গাজা শান্তি চুক্তি গ্রহণ না করলে তাদেরকে কঠোর পরিণতির মুখোমুখি হতে হচ্ছে। কয়েকদিনের মধ্যে ভার্জিনিয়ার কোয়ান্টিকোতে মার্কিন জেনারেল ও অ্যাডমিরালদের উদ্দেশ্যে দেওয়া বক্তব্যে ট্রাম্প জানান, আমাদের কেবল একটি স্বাক্ষর দরকার, আর যদি তারা স্বাক্ষর না করে তবে সেই স্বাক্ষরের মূল্য নরকে দিতে হবে। আমি আশা করি তারা নিজেদের মঙ্গলের জন্য স্বাক্ষর করবে এবং সত্যি কিছু মহান সৃষ্টি করবে। এর আগে সাংবাদিকদের তিনি জানান, প্রস্তাবিত চুক্তির জবাব দিতে হামাসকে ৩ বা ৪ দিন সময় দিচ্ছেন তিনি। গাজা শান্তি পরিকল্পনায় ট্রাম্পের উপস্থাপিত ২০ দফা প্রস্তাবে রয়েছে, গাজা হবে একটি উগ্রপন্থা ও সন্ত্রাসমুক্ত অঞ্চল, যা তার প্রতিবেশীদের জন্য কোনো হুমকি সৃষ্টি করবে না। এরই মধ্যে চরম কষ্ট সহ্য করা গাজাবাসীর জীবনমান উন্নত করার লক্ষ্যে গাজাকে পুনর্গঠন করা হবে। উভয় পক্ষ যদি এই প্রস্তাবে সম্মত হয় তবে যুদ্ধ সঙ্গে সঙ্গে শেষ হবে। মার্কিন হামলার আশঙ্কা, পাল্টা পদক্ষেপের জন্য প্রস্তুত মাদুরো। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো বলেছেন, যুক্তরাষ্ট্রের সামরিক হামলার আশঙ্কা দেখা দিলে তিনি জরুরি অবস্থা জারির জন্য প্রস্তুত। সোমবার ২৯ সেপ্টেম্বর তিনি এসব কথা বলেন। খবর আল জাজিরার। মাদুরো জানান, আজ থেকে পরামর্শ প্রক্রিয়া শুরু হয়েছে। সংবিধান অনুযায়ী ভেনেজুয়েলার জনগণ শান্তি ও স্থিতিশীলতা রক্ষার স্বার্থে যদি আমেরিকান সাম্রাজ্যবাদ সামরিক হামলা চালায় তবে জরুরি অবস্থা জারি করবে ভেনেজুয়েলা।
একই সময়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভেনেজুয়েলার উপকূলের কাছে আন্তর্জাতিক জলসীমায় যুদ্ধজাহাজ, পারমাণবিক শক্তি চালিত সাবমেরিন ও F-35 যুদ্ধ বিমান মোতায়েন করেছেন। রিকোতেও মোতায়েন করা হয়েছে যুদ্ধ বিমান। সাম্প্রতিক সময়ে ক্যারিবীয় অঞ্চলে এটি সবচেয়ে বড় মার্কিন সামরিক উপস্থিতি। ট্রাম্প প্রকাশ্যে দাবি করেছেন, মাদক বিরোধী অভিযানের অংশ হিসেবে এই মোতায়েন। মার্কিন বাহিনী এরই মধ্যে আন্তর্জাতিক জলসীমায় 3টি ছোট নৌকা ধ্বংস করেছে। ওয়াশিংটন বলেছে, নৌকাগুলো মাদক পাচারের কাজে ব্যবহৃত হচ্ছিল, কিন্তু ভেনেজুয়েলা বলছে এটি আসলে তাদের বিরুদ্ধে অঘোষিত যুদ্ধ। ইন্দোনেশিয়া স্কুল ধসে 38 নয়, ধ্বংসস্তূপের নিচে আটকা পড়েছে 91 জন। ইন্দোনেশিয়ার প্রধান দ্বীপ জাভায় গত সোমবার একটি স্কুল ভবন ধসে অন্তত এখনও 91 জন আটকা পড়ে আছেন বলে জানিয়েছে কর্তৃপক্ষ। এর আগে 38 জন এখনও ধ্বংসস্তূপের নিচে আটকা রয়েছে বলে মঙ্গলবার 30 সেপ্টেম্বর কর্তৃপক্ষ জানিয়েছিল। পরে তা বাড়ানো হলে আজ বুধবার সংবাদ সম্মেলনে কর্মকর্তা জানান, নিখোঁজদের সঠিক সংখ্যা এখনও নিশ্চিত করা সম্ভব হয়নি। এএফপির প্রতিবেদনে এ খবর বলা হয়েছে। ধ্বংসস্তূপের নিচে জীবিতদের খুঁজে বের করতে উদ্ধার কাজ চালাচ্ছেন দলগুলো। এছাড়া এ ঘটনায় এখন পর্যন্ত 3 জনের মৃত্যুর খবর বলা হয়েছে। ঘটনাটি ঘটিয়েছে দেশটির সিদোয়ারজো শহরে। সিদোয়ারজো শহরে অবস্থিত বহুতল ইসলামিক আবাসিক বিদ্যালয়টি হঠাৎ ধসে পড়ে। স্থানীয় গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়, ওই সময় শিক্ষার্থীরা বিকেলে নামাজের সময় একত্রিত ছিল। জাতীয় দুর্যোগ প্রশাসন সংস্থার মুখপাত্র আব্দুল মোহারি মঙ্গলবার রাতে এক বিবৃতিতে জানান, শিক্ষার্থীদের উপস্থিতি তথ্য অনুযায়ী প্রায় 91 জন ভবনের ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে থাকতে পারেন। পাকিস্তানে আধা সামরিক বাহিনীর সদর দফতরের বাহিরে হামলা, নিহত 10, আহত 30। পাকিস্তানের কুয়েটায় আধা সামরিক বাহিনীর সদর দফতরের কাছে আত্মঘাতী বিস্ফোরণে অন্তত 10 জন নিহত হয়েছে। এছাড়া আরও 30 জনের বেশি আহত হয়েছে। মঙ্গলবার বেলুচিস্তান প্রদেশের রাজধানী কুয়েটায় জারঘুন রোডের আশেপাশে তীব্র গুলি বিনিময়ের পর ওই বিস্ফোরণ ঘটানো হয়। প্রাদেশিক স্বাস্থ্যমন্ত্রী বখত মোহাম্মদ কাকার আল জাজিরাকে বলেন, এ হামলায় 10 জন নিহত হয়েছে। তাদের মধ্যে 2 জন নিরাপত্তা কর্মী আর অন্যরা বেসামরিক নাগরিক ছিলেন। এছাড়া আরও 30 জনের বেশি আহত হয়েছে। সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা একটি নিরাপত্তা ক্যামেরার ভিডিওতে দেখা গেছে, একটি গাড়ি ফ্রন্টিয়ার কর্পসের আঞ্চলিক সদর দফতরের দিকে ঘুরছে এবং কয়েক সেকেন্ডের মধ্যে বিস্ফোরিত হচ্ছে।
রোহিঙ্গাদের জন্য নতুন করে ৯৬ মিলিয়ন ৯ কোটি ৬০ লাখ মার্কিন ডলারের সহায়তা দেওয়ার ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য। জাতিসংঘ সদর দফতরে গতকাল মঙ্গলবার মিয়ানমারের রোহিঙ্গারা মুসলিম ও অন্যান্য সংখ্যালঘুদের পরিস্থিতি নিয়ে আয়োজিত প্রথম উচ্চ পর্যায়ের সম্মেলনে এ প্রতিশ্রুতি আসে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম তার ভেরিফাইড ফেসবুক পোস্টে জানান, যুক্তরাষ্ট্র ৬০ মিলিয়ন ৬০, যুক্তরাষ্ট্র ৬০ মিলিয়ন ৬ কোটি ও যুক্তরাজ্য ৩৪ মিলিয়ন ৩ কোটি ৬০ লাখ মার্কিন ডলার সহায়তা দেওয়ার ঘোষণা দিয়েছে। সম্মেলনের উদ্বোধনী অধিবেশনে ভাষণ দেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহম্মদ ইউনূস। তিনি বলেন, রোহিঙ্গা সংকটের একমাত্র শান্তিপূর্ণ সমাধান হল তাদের মিয়ানমারে প্রত্যাবাসন। এজন্য রাখাইনে স্থিতিশীলতা নিশ্চিত করে নিরাপদ ও মর্যাদাপূর্ণ প্রত্যাবাসনের একটি বাস্তবসম্মত রুটম্যাপ সহ ৭ দফা প্রস্তাব দেন তিনি। অধ্যাপক ইউনূস বলেন, অর্থায়ন ক্রমেই কমে আসছে, এখন একমাত্র শান্তিপূর্ণ পথ হল তাদের প্রত্যাবাসন শুরু করা। পাহাড়ি অস্থিতিশীলতা জাতীয় ও আন্তর্জাতিক চক্রান্তের অংশ জানিয়েছেন রেজভী। সনাতন ধর্মাবলম্বীদের অন্যতম প্রধান ধর্মীয় উৎসব দুর্গাপূজার সময় পাহাড়ি অস্থিতিশীল পরিবেশ সৃষ্টিকে জাতীয় ও আন্তর্জাতিক ষড়যন্ত্রের অংশ বলে মনে করছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রেজভী। বুধবার সকালে রাজধানীর পল্টনে বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপচারিতায় তিনি এ কথা বলেন। রুহুল কবির রেজভী বলেন, যারা শেখ হাসিনার পতন মেনে নিতে পারছে না তারাই পরিকল্পিতভাবে দুর্গাপূজার সময় পাহাড়ে অস্থির পরিস্থিতি তৈরি করছে, রাজনৈতিক স্বার্থে সাম্প্রদায়িক সম্প্রীতি বিভক্ত করার চেষ্টা করছে বলেও অভিযোগ করেন। বিএনপি নেতা বলেন, দুর্গাপূজাকে বাধাগ্রস্ত করার উদ্দেশ্যে পার্শ্ববর্তী দেশ থেকেও ষড়যন্ত্র চলছে। তবে পূজার শান্তিপূর্ণ আয়োজন নিশ্চিত করতে হিন্দু মুসলিম সবাই একসঙ্গে কাজ করছে এবং সেই শপথ নিয়েছে। দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি দলমত নির্বিশেষে সবাইকে এগিয়ে আসার আহ্বান জানান তিনি।